ভাই তোমরা কি কখনো হ্যাকার দেখছো? হ্যাকার আজকে তোমাকে হ্যাকার দেখাবো। ওই দেখো হ্যাকার, আর আমি একটা বড় হ্যাকার। দেখো, এই দেখছো, দেখছো ভাই কেমন লাগে? তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আসলাম আরও একটা নতুন ভিডিও। তো আজকে তো কোনো ফানি ভিডিও হতে যাচ্ছে না, দেখতেই পেয়েছো ষোলো তো আমি রেডি দিয়ে দিয়েছি। আর গান কালেকশন দেখতে দেখতে আমাদের ম্যাচের ভিতর দিয়ে ঢুকিয়ে, তো চলো ম্যাচটা শুরু করা যাক। তো এখান থেকে আমরা রবি থেকে চলে যাবো ডাইরেক্ট পিকের মাঝখানে। তো পিকের মাঝখানে নামে কি হয়েছিল তোমরা তো জানোই। তো দেখো কি হইতেছে, মন লাগে এনে একটা টান মারছি, একটা লাগে না, কিন্তু পরের টান লাগছে ঠিকই, কিন্তু হেডশট কাউন্ট হয় না। তো এটা দাদা কি রে মরে না কেন ভাই? ও রে ভাই কবা না আমার নেটটা ভালো না, তাহলে আমি পলাতেতাম ভাই। আমার গায়ে একটা টোক্কাও দেয় না এনিমিতে, বোঝো না, আমার সম্মান করে সবাই, জানে যেখানে পিকের কিং নেমে গেছে, তাই তো সবাই আর কি সম্মান করে আমাকে। তাই আমি একে আর একটা কিং পিছিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম সামনের দিকে। যাইতে যাইতে পূর্ণিমার রাতে তো টকেনের লাড়াচাড়া দিয়ে যাই, মেডিকেল তিনটে ওড়ে না এখনো পর্যন্ত। ও ভাই কি মারছি দেখছো ভাই, নেট খারাপ নিয়ে তারপরে নেটটা বেরিয়ে মারি দিয়েছি, কিন্তু ভাই এখন মেজাজটা খুব খারাপ বাজতেছে, কারণ নেটটা খুবই খারাপ। আর এদিকে এমবি ভাই 2 লেভেল পাইছি, কিন্তু আমার ওড়ে না ভাই, এম ওড়ে হয়ে উঠছে ভাই। ঠিক আছে, 150 মতোই হবে। চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমি মানে বিতা যাইতেছি না, কারণ হচ্ছে যাইয়া নেট আমার খারাপ, বুঝছো। ওই এনিমি লা লা এনিমি মারিস না, লা লা লা, ভয় পাই না, আমি কোনো ভয় পাই নাই ভাই। তোমরা কি বুঝছো কেমন ভয় পেয়েছি? কোনো ভয় নাই, অন্য চিল ভাই, ঠিক আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এখন আমার নেটটা মোটামুটি ভালো হয়েছে, তো চলো ভিতরে যাওয়া যাক। কিন্তু ভাই নেটটা তো ভালো, কিন্তু পিং তো ভালো ভাই। এনিমি কোথায় গেল? ওই যে তা ছিল ভাই, দাঁড়া দাঁড়া আমি তো দেখ গেলই। এখানে লুটটা করতে বলে এনিমিতে মেরে দেবে আমাকে এসে, তার জন্য আমি ঘুরতেছি, কিন্তু কোথায় যাবো সেটাই ভাবতে পারতেছি না। তো লুটটা করেই নিলাম, কিন্তু নেটটা আবার খারাপ দিয়ে দিল। এখন কি করা যায়? অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে আমি প্ল্যান করলাম যে এই যে বক্সটা নেওয়া যায়, ঠিক আছে, নিলাম, নিয়ে তিনটে মেডি নিলাম। তো মেডি তিনটে নেওয়ার পর বেশটা আপডেট করলাম, আর কিছু না। তারপর দেখলাম পিকের ছাদে এনিমি। আমি চিন্তা করলাম কেমনে যাওয়া যায়, কই থাক পিকের ছাদে যাই, ওরা মারামারি করতেছে করুক, আমার কাম আমি নিচে বই করি, আমার তো শয়তান জানে না আমি পিকের সাথে যাই মারমু, কারণ পিকের সাথে উঠলে তো আমার মার দেবে, এর লিগে আমি পিকের সাথে যাব না। আর আমার নেটটা যে এই যে কিছুদিন কয় হলুদ কিছুদিন আগে না, মানে মানুষই তো হলুদ আগে নাকি, হ্যাঁ হলুদ গুড় মতো হয়ে গেছে নেটটা, নেটটা ভালো না আর কি। তো পরিস্কোপ কিনে নেওয়া ফরজ হয়ে গেছে, সুপার মার্কেটে তো একবারে ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাইয়ে সামনের দিকে ভাই এনিমি নামছে, এই জিনিসটার সাথে ফাইট দেয়া, দাঁড়াও ওরা টিম আপ করছে ভাই, আর আমি যদি একলা সামনে যাই ওগো তাহলে আমার ভরে দিতে পারে। তো এইটা এনিমি নামছে, এই দাদা এই দাদা এই দাদা হ্যালো কিং, ও ভাই কিং কিং তোমার ফুট আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এ ভাই পারিস না, না অজবিল্লে মার্কা কথাবার্তা বাইরে যায় মুখ দিয়া, তো কি আর করার, আমার তো মুখের ভাষা কথাই ভালো না, তোমরা সবাই জানো। তো দাঁড়াও, এখান থেকে আসবে আর টান্ডা দেবো, জানি ও কুলদে নিম মারবে আর ও এই পিস দিয়ে বাইরে লাগবে 100 বার। দাঁড়ান গুলুমেলটা না না থাক, ও এই তো দেখো দাদা হ্যাকার হয়ে গেলাম, কিং মেরে 2 প্লাস আমি নিয়ে নিলাম, সমস্যা নাই, কি করবো আর করার কিছুই নাই। তো এখান থেকে লুটটা করার পরে সামনের দিকে যাওয়ার পরে যা আমার সাথে যে কাহিনীটা ঘটছিল তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। দাঁড়ায় ফাটাইলই টুস করে ফাটাই গেল, তো একদমই প্রস্তুত ছিলাম না। ছাদের এনিমিটা কেমনে মারতো তোমাদের আমি দেখাইতেছি, দাঁড়াও। এখান থেকে যাবা, তারপরে এখানে এটা মস্টারটা কেটে হালাইলো, আরে কেটে দিন মেরে দিয়েছে। কিল চুরি করতে হবে, কিল না চুরি করলে ও বাবা পিছিয়ে এনিমি কিলটা তো নিলাম, কিন্তু পিছনে তো এনিমি আছে। এখন আমার কি হবে? আমার কিছুই হবে না, আমি এখন এনিমি মারবো। ও দাদা গাড়ি কেন উঠছো, গাড়িতে কেন উঠিছো, গাড়ি পিটিয়ে দেবো। আর নামে গেছে। ও দাদা এক বিচি কামটা ভালো হলি না ভাই। আজকে ভিডিও এই পর্যন্ত গাইস, ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস। আর কমেন্ট তো নিশ্চয়ই করে দেবো, আমি জানি যে কয়জন দেখবে সবাই কমেন্ট করবে, নাহলে কিন্তু খবর আছে, বিচিক্রম ছোট হয়ে যাবে ভাই, বিচিক্রম ছোট হয়ে যাবে বলে দিলাম।